নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে খুব সুন্দর একটা দিন। কি দিন জানো? আজকে আমার বরের জন্মদিন। তো বরের জন্মদিন, তাই আজকে আমাদের বাড়িতে স্পেশাল রান্না হচ্ছে। আর আজকে আমাদের বাড়িতে অনেক লোকজনও এসেছে। আজকে আমার মা এসেছে, তারপরে আমার দাদা, আরও আমার দুই দাদা আসবে। তো আজকে সবাই মিলে আজকে বেশ খাওয়া দাওয়া হবে। তো আমার বরের প্রিয় খাবার হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন। তো তার জন্য আমি সব ব্যবস্থা করে ফেলেছি। আজকে তো বরের জন্মদিন, তা বরের মানে পছন্দ অনুযায়ী খাবার করতে হবে। তো আমি কিন্তু সব একদম রেডি করে নিয়েছি। আর আমার মা, শাশুড়ি মা সবাই আছে, আমাকে সাহায্য করবে আজকে। চলো দেখে নেবে আমার রান্না। এসো দেখে নেবে আমি কি কি রেডি করেছি। দেখো আমার মাও এসেছে, আজকে আমার মাও এসেছে, আর এদিকে আমার শাশুড়ি মা এখানে আছে। তো দেখো আমি কি কি নিয়েছি আজকে রান্না করার জন্য। অনেক কিছু নিয়েছি, দেখো অনেক কিছু রেডি করে দিয়েছি। দেখো বন্ধুরা, মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন কষা করার জন্য আমি কি কি নিয়েছি। দেখো ওখানে চাল নিয়ে নিয়েছি, ফ্রাইড রাইস করবার জন্য চাল নিয়েছি। আর ওদিকে দেখতে পাচ্ছ ডিম আছে, চিংড়ি মাছ আছে, আর এখানে দেখো আছে মাংস কুচি। এগুলো সব আমি ভেজে তৈরি করব। আর দেখো এখানে আছে গাজর, বিনস আর ক্যাপসিকাম, এগুলো নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ, এখানেও আছে ক্যাপসিকাম, এটা মাংস করার জন্য। আর এখানে দেখো আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো বাটা, এটা আমি একসাথে বেটে নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, চিকেন মশলা, হলুদ, চিনি। আর এখানে দেখো গোটা গরম মশলা আছে, যেখানে দারচিনি, লবঙ্গ, এলাচ এখানে আছে। আর নিয়েছি লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে নিয়েছি সাদা তেল, এখানে ধনে পাতা, আর এখানে দেখো টক দই আছে। আর এখানে চিকেন কষা করবার জন্য দেখো আমি চিকেন নিয়ে নিয়েছি। তো চলো এদিকে দেখো আমার কড়াই বসানো হয়ে গেছে। কড়াইয়ে মাটি লেপে আমি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। দেখো দুটো উনুনেই কিন্তু আমি আজকে রান্না করব। এদিকে আমি চাল সেদ্ধ করব, এদিকে আমি মাংসটা রান্না করব। তো দেখো এদিকে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, এদিকে হাঁড়িতে মা আঁচ দিচ্ছে উনুনে। তো এখানে আমি চালটা সেদ্ধ করব আর ওদিকে আমি মাংসটা রান্না করব। তো চলো দেখে নেবে আজকে আমার রান্না। দেখো এদিকে আমি হাঁড়ির মধ্যে জল বসিয়ে দিয়েছি, আর জলটা গরমও হয়ে গেছে। এখানে আমি কিছুটা পরিমাণ লবঙ্গ, এলাচ আর দারচিনি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি লবণ। এবার আমি এই চালটা ধুয়ে রেখেছিলাম, এই চালটা আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো।
এই চালটাকে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এই হাঁড়িতে চাল দিয়ে দিয়েছি আর লবণ গোটা গরম মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার এদিকে চালটা সেদ্ধ হোক, আর এদিকে আমি চলো মাংসটা মাখিয়ে নিই। দেখো, আমি এখানে মাংসটা নিয়ে নিয়েছি। এবার আমি চলো মাংসটা ম্যারিনেট করে নিই। মাংস ম্যারিনেট করার জন্য আমি দিয়ে দেবো এখানে টক দই। টক দই দেবো, আর দেবো এর মধ্যে হলুদ। আর দেব লবণ। চলো এবার আমি মাংসটা ভালো করে মাখিয়ে নিই। মাংসটা ভালো করে মাখিয়ে নিই। দেখো, আমার মাংসটা ভালো করে মাখানো হয়ে গেছে। এটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো, 20 মিনিট মতন এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো। তো চলো আমি বাকি কাজগুলো এবার করি। মিক্সড ফ্রাইড রাইস করার জন্য মাংস নিয়ে নিয়েছি। তো এখানে মাংসগুলো একদম ছোটো ছোটো মাংস নিয়েছি আর একদম পুরো বোনলেস মাংস নিয়েছি। দেখো, বোনলেস চিকেন নিয়েছি এটা। তো এটা চলো আমি ভালো করে মাখিয়ে নিই, কারণ এটাকে ভাজতে হবে। তো চলো আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ আর দেব হলুদ। দেব জিরে গুঁড়ো, দেব ধনে গুঁড়ো, দেব গোলমরিচ গুঁড়ো, দেব চিকেন মশলা, আর দেব এই আদা রসুন বাটাটা। আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা একসাথে বাটা আছে। তো চলো এটা আমি এর মধ্যে দিয়ে দিই। চলো এটা ভালো করে আমি মাখিয়ে নিই। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দেবো। চলো এটা ভালো করে আমি মেখে নিই।
দেখো আমার এদিকে চিকেনটা মাখানো হয়ে গেছে। এবার চলো চিংড়ি মাছে আমি লবণ হলুদ মাখিয়ে দিই। হলুদ আর লবণ মাখিয়ে নেব। দেখো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি ডিমটাকে ফাটিয়ে নেব। দেখো লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি ডিমটা ফাটিয়ে নেব। দেখো এবার ডিমটা ফাটিয়ে নেব আমি। সব ডিমগুলো এবার ফাটিয়ে নেব। সব ডিমগুলো ফাটিয়ে এটা আমি লবণ মাখিয়ে ভালো করে ভেজে নেব। চলো সব ডিমগুলো ফাটিয়ে নিই। দেখো সব ডিমগুলো ফাটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে লবণ দেবো, দিয়ে এটা ভালো করে আমি মেখে নেব। একটু গোলমরিচও দেবো এর মধ্যে আমি, ভালো করে এটা ফাটিয়ে নেব। দেখো ডিমটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আর ওইদিকে আমি কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হচ্ছে, ততক্ষণে আমি কাজগুলো করে নিই, তারপর আমি রান্নাটা শুরু করব। দেখো আমার ডিমটা ভালো করে গোলা হয়ে গেছে। চলো এবার রান্নাটা আমি শুরু করি। দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, অনেকক্ষণ তেলটা গরমও হয়ে গেছে। চলো এবার চিংড়ি মাছগুলো আমি ভেজে নিই। চলো চিংড়ি মাছটা ভেজে নিই আমি। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব, তারপর আমি মাংসগুলো ভাজবো। চিংড়ি মাছটা লাল করে ভাজতে হবে। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আর দেখো একদম পুরো লাল হয়ে গেছে মাছগুলো। চলো মাছগুলো এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিই।
মাছগুলো একটা পাত্রের মধ্যে তুলে নেবো, তারপর আমি মাংসটা ভাজবো। দেখো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভালো করে লাল করে ভেজে নিয়েছি। তো চলো এবার আমি মাংসগুলোকে ভেজে নিই। তেল তো গরমই আছে, এই তেলের মধ্যে আমি দেখো চিকেনগুলোকে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। তো চলো চিকেনগুলো আমি ভেজে নিই। চলো মাংসটা দিয়ে দিই তেলের মধ্যে, দিয়ে ভালো করে ভেজে নিই। চলো মাংসটা ভেজে নিই ভালো করে। চিকেনটা কষাচ্ছি ভালো করে, ভালো করে ভেজে নিচ্ছি চিকেনটা। ওইদিকে আমার শাশুড়ি মা ভাতটা নামিয়ে নেবে, ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে মার গেলতে হবে। আর এদিকে আমি চলো চিকেনটা কষিয়ে নিই। ভাতটা নামিয়ে নিচ্ছে, ভাত হয়ে গেছে। দেখো আমার চিকেনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি এই চিকেনগুলো তুলে নেব। দেখো একদম ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি চিকেনগুলো তুলে নেব। দেখো আমি চিকেনগুলো তুলে নিচ্ছি। দেখো এদিকে আমি চিকেনটা দেখো ভালো করে ভেজে তুলে নিয়েছি। আর এদিকে দেখো আমি ডিমটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার চলো ডিমটা আমি ভেজে নিই। চলো ডিমটা ভালো করে ভেজে নেব। দেখো ডিমটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, ছোটো ছোটো করে। আমাকে ছোট্ট করে কুচি কুচি করে নিতে হবে, দিয়ে ডিমটা ভালো করে ভাজছি, লাল করে ডিমটা আমি ভেজে নেব। চলো ডিমটা আরো ভালো করে ভেজে নিই। দেখো ডিমগুলো আমি একদম ভালো করে ভেজে নিয়েছি, দেখো লাল করে ভেজে নিয়েছি। এবার চলো ডিমগুলো আমি তুলে নিই। চলো আমি ডিমগুলো তুলে নিই। দেখো এভাবে আমি ডিমগুলো ভেজে নিয়েছি লাল করে। চলো ডিমগুলো আমি সব তুলে নিই, তারপর আমি ফ্রাইড রাইসে এগুলো দেবো। দেখো আমার চিংড়ি মাছ, মাংস, ডিম সব ভাজা হয়ে গেছে। এখানে দেখো গাজর কুচি, ক্যাপসিকাম কুচি আর বিনস সব কুচি করা রয়েছে। আর এখানে তেল দিয়ে দিয়েছি। চলো চলো এটা আমি ভেজে নিই ভালো করে। চলো এটা ভালো করে ভেজে নিই। এটার মধ্যে আমাকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজতে হবে। চলো এটা ভালো করে ভেজে নিই।
গাজর, বিনস আর ক্যাপসিকাম একসাথে আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ আর দেবো হলুদ। চলো এবার আমি ভালো করে ভেজে নিই। দেখো এগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। গাজর, বিনস, ক্যাপসিকাম সব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে তেল সমেত এটা তুলে নেব, কারণ ওই হাঁড়ির মধ্যে যেখানে ফ্রাইড রাইসটা করেছি আমি, সেখানে এই তেল সমেত এগুলো আমি সব দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। চলো আমি তেল সমেত তুলে নিয়ে এগুলোকে। সব ভাজা হয়ে গেছে। দেখো আমি এদিকে ভাতটা খুলে নিয়েছি। আমি এখানে সব এগুলো দিয়ে দেবো আর মা মিশিয়ে নেবে। তো চলো এই ভেজে রাখা ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দিই। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাংসগুলো, ভেজে রাখা চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম ভাজা আছে, তেল সমেত এটা আমি দিয়ে দেবো এখানে। তেল সমেত দিয়ে দেবো। আর দিয়ে দেবো চিনি। দেখো কতটা পরিমাণ চিনি দিতে হবে দেখে নাও, ঠিক আছে? আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। সবটা দেবো গোলমরিচের গুঁড়ো,
একটু কম।
দেখো ঠিক আছে।
ব্যাস।
এবার ভালো করে আমার মা এটা মিশিয়ে নেবে, ভালো করে মিশিয়ে নেবে। তেল লাগবে আর
না।
এটা ভালো করে মিশিয়ে নেবে। দেখো আমার মিক্সড ফ্রাইড রাইস পুরো তৈরি হয়ে গেছে। দেখো তোমাদেরকে দেখাই, মিক্সড ফ্রাইড রাইস আমার পুরো তৈরি। চলো এটা ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, দেখতে পেলে। দেখো মিক্সড ফ্রাইড রাইস পুরো তৈরি হয়ে গেছে। তো এবার চলো আমি চিকেন কষাটা এবার আমি করে নেব। দেখো আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি চিকেন কষা করার জন্য। তেলও গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে নিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ আর মরিচ। তো চলো এগুলো আমি দিয়ে দিই। দেখো এই গোড়া মশলাগুলোর একটা সুন্দর বেশ গন্ধ বেরিয়ে গেছে। এবার দেখো আমি এই পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, এগুলো ধুয়ে নিয়েছি। এবার এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো।
পেঁয়াজটাকে আমি ভালো করে লাল করে ভেজে নেব। চলো, পেঁয়াজটাকে আমি ভালো করে লাল করে ভাজবো। দেখো, পেঁয়াজটা আমি লাল করে ভালো করে ভেজে নিয়েছি। দেখো, পেঁয়াজটা পুরো লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা, আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা, একসাথে সব বাটা আছে, এগুলো আমি দিয়ে দেবো। এই বেটে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো, মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও বেরিয়ে গেছে। তো ভালো করে কষানো হয়ে গেছে আর একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। তো এবার আমি এর মধ্যে এই ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দেবো। ক্যাপসিকামগুলো একটু ভেজে নেব। এবার আমি এই মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিকেন মশলা, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে এটা আমি মিশিয়ে নেব। ভালো করে মাংসটা আমি কষিয়ে নেব। দেখো, মাংসটা আমার নাড়া হয়ে গেছে। এবার দেখো, চিনিটা আমি মাংসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেব। দেখো, আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ কষানো হয়েছে আর সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি জলটা এর মধ্যে দিলাম, কারণ এই লেগে থাকা মশলাগুলো ভালো করে মাখিয়ে আমি জলটা দিয়ে দেবো। এই জলটা আমি দিয়ে দেবো এখানে। আর এই কেটে রাখা ধনে পাতাগুলো, এগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে।
ধনে পাতা, আমাদের গাছের ধনে পাতা টাটকা, একদম টাটকা ধনে পাতা দেখতেই পাচ্ছ। তো এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা আমি ভালো করে নেড়ে নেব। দেখো, চিকেন কষা পুরো রেডি হয়ে গেছে আমার। দেখো কি সুন্দর একটা রং হয়েছে আর বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে। তো দেখো, চিকেন কষা আমার পুরো রেডি হয়ে গেছে। তো আর আমার দুই দাদা সবাই এসেছে, আর আমার মাও এসেছে, তোমরা দেখলে মাকে। তো চলো, আমি তোমাদের আজকে নামিয়ে দেখাবো না, একদম আমার দাদারা খাবে তখন তোমাদেরকে দেখাবো। আর তার সাথে একটা চমক আছে, তো দেখতে থাকো আমার চ্যানেল। দেখো বন্ধুরা, আমার তো সব রান্না করা রেডি হয়ে গেছে। দিয়ে আমার দাদা এসেছে একজন। তো দেখো সবাই মিলে আমরা দাঁড়িয়ে আছি এখানে কেক কাটবো বলে। আজকে আমার বরের জন্মদিন, তো কেক কাটবে, কেক সাজিয়ে নিয়েছি। তো চলো আমার বরকে বলবো কেকটা কেটে নিক। তো কেটে নাও কেকটা। Happy birthday to you, happy birthday to you, happy birthday.
কাটা হয়ে গেছে কেক।
হ্যাঁ, মাকে তুমি কেকটা খাইয়ে দাও একটু, মাকে খাইয়ে দাও আগে কেকটা। মা, আপনি একটু খাইয়ে দিন কেকটা ওকে। খাইয়ে দিন। তো কেক কাটা হচ্ছে, কেক কাটা হয়ে গেল, তোমরা দেখতে পেলে। এরপর আমরা সবাই মিলে খাবো। তো দেখা যাক কেমন রান্না হয়েছে আজকে, আর খেয়ে সবাই কি বলছে। তো চলো। শাশুড়ি মা আমাকে কেক খাইয়ে দিল। চলো এবার কেক খেতে খেতে চলো আমি খাবারটা রেডি করি, তারপর দেখবে তোমরা। দেখো বন্ধুরা, সবাই মিলে খেতে বসে গেছে। আমার বড় বসেছে, ওর জন্মদিন আজকে। আর এখানে আমার দাদা এসেছে, এটা আমার ভাইপো। আর এখানে তো মাকে তো দেখেইছো রান্না করার সময়। তো দেখো সবাই মিলে খেতে বসে গেছে। তো খাক, দিয়ে খেয়ে বলুক কেমন হয়েছে, দেখি কি বলছে সবাই। তো তোমরা সবাই মিলে খাও, দিয়ে বলো কেমন হয়েছে।
ফ্রাইড রাইস তো দারুণ হয়েছে।
আর চিকেনটা খেয়ে বলো কেমন হয়েছে।
দেখি।
সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে। হ্যাঁ, মাকে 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 মা দেখি কি বলছে খেয়ে। মা, তুমি চিকেনটা খাও, দিয়ে বলো কেমন হয়েছে।
দারুণ হয়েছে খেতে, ভালো হয়েছে।
খেয়ে বলো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। রিকু, কেমন হয়েছে বলো দেখি খেয়ে। দারুণ হয়েছে। সবার ভালো লাগছে, সবাই বলছে খুব ভালো হয়েছে। আর দেখো সবাই মিলে খাচ্ছে। তো এভাবে আজকে আমরা জন্মদিনটা সেলিব্রেট করলাম ওর। তো তোমাদের যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে বেল আইকনে ক্লিক করে দেবে। আমি আবার আসবো আরো অনেক রান্না নিয়ে। তো আজকের মতন টাটা বন্ধুরা।